tarapith মায়ের মন্দিরের মধ্যে ঘটেছে এক ভয়ঙ্কর কাণ্ড, যা ঘটেছে জানলে আপনি চমকে উঠবেন। যখন লক্ষ লক্ষ পুণ্যার্থী তারাপীঠে এই কৌশিকী অমাবস্যা উপলক্ষে তারাপীঠে এসে ভিড় জমিয়েছে, মায়ের মন্দিরে পুজো দেওয়ার উদ্দেশ্যে মন্দিরের ভেতরে প্রবেশ করেছে। আর আপনারা জানেন মন্দিরের ভেতরে কিন্তু অল্প জায়গা, আর যে কারণে কিন্তু এমন অপ্রীতিকর ঘটনা প্রতি বছরই ঘটে। মায়ের দর্শনের জন্য জায়গাটা এতটাই ছোট, পদপিষ্ট হয়ে প্রতি বছর এমন কিছু ঘটনা ঘটে, নিউজের হেডলাইন হয়ে দাঁড়িয়ে থাকে প্রতি বছর। এবছর 2025 ব্যতিক্রম হয়নি, এবছরও তারও কিছু চিত্রনাট্য এবছরও ঘটেছে। দেখতেই পাচ্ছেন দূর দূরান্ত থেকে হাজার নয়, 2000 নয়, লক্ষ লক্ষ পুণ্যার্থী, লক্ষ লক্ষ মায়ের ভক্ত, তারা কিন্তু এই তারাপীঠের উদ্দেশ্যে এসে উপস্থিত হয়েছে তারাপীঠ মায়ের মন্দিরে। শুধু কি মায়ের মন্দিরের মধ্যে ভিড়? একদমই নয়। মায়ের মন্দিরের বাইরে যেমন রয়েছে বামাক্ষ্যাপার শ্মশান ঘাট, তেমন রয়েছে অলিতে গলিতে চারি জায়গায় এ যেন এক মানে কি বলবো লক্ষ লক্ষ পুণ্যার্থীদের এক জনসমুদ্র। প্রিয় বন্ধুরা, কি ঘটেছে এই কৌশিকী অমাবস্যা উপলক্ষে সবিস্তারে আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। তার আগে আপনাদের কাছে আমি জানিয়ে রাখি, আপনারা এবছর কারা কারা এসেছেন এই তারাপীঠে 2025-এ কৌশিকী অমাবস্যা উপলক্ষে, আর ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর আপনাদের অভিজ্ঞতাটাও জানিয়ে যাবেন। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে বিনম্র অনুরোধ, আমাদের চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অল করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আছি একদম মন্দিরের গ্রাউন্ড জিরোতে দাঁড়িয়ে রয়েছি, আর চারিদিক থেকে এদিক থেকে গুঁতো খাচ্ছি, ওদিক থেকে গুঁতো খাচ্ছি, কেননা ভক্ত সমাগম এ যেন এক জনসমুদ্রের আকার ধারণ করেছে। দূর দূরান্ত থেকে লক্ষ লক্ষ পুণ্যার্থী মাকে একবার দর্শন করবার জন্য এসে উপস্থিত হয়েছে কৌশিকী অমাবস্যা উপলক্ষে এই তারাপীঠের উদ্দেশ্যে। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কত পুণ্যার্থী এসে ভিড় জমিয়েছে। আর এই তারাপীঠ মায়ের মন্দিরে পুজো দেবার আপনাদের প্রত্যেকের অভিজ্ঞতা কম বেশি এক এক রকম আছে। কেউ পুজো দেশে এসে প্রতারণার শিকার হচ্ছে বিভিন্ন রকমের পাণ্ডাদের হাতে, হাজার হাজার মানে টাকার খেল চলছে, যেগুলো কিন্তু এখানে প্রতি বছরই হয়ে থাকে। এবছরও তার ব্যতিক্রম হয়নি। প্রতি বছর কেন, প্রতিদিনই এটা হয়ে থাকে। এই অভিজ্ঞতা আপনাদের প্রত্যেকেরই হয়তো আছে। এবার বলবেন এমন পরিস্থিতি তো ভারতবর্ষের সব মন্দিরেই আছে। না, এটা ভুল কথা, এমন পরিস্থিতি সব মন্দিরে নেই। কিছু কিছু বিশেষ বিশেষ কয়েকটা মন্দিরেই কিন্তু এমন পরিষেবা রয়েছে, যে পরিষেবা সত্যিই একটুও ভালো নয়। মন্দির ম্যানেজমেন্টকে আরও স্ট্রিক্ট হতে হবে। এরকম পুজো দেওয়ার জন্য পাণ্ডাদের একটা নির্দিষ্ট একটা লিস্ট তৈরি করতে হবে, সেই পাণ্ডা ব্যতীত অন্য কেউ পুজো দিতে পারবে না। আপনাদের কাছে কিছু এসে বলে দিচ্ছে, বলবে হ্যাঁ হ্যাঁ একদম গর্ভগৃহের মধ্যে থেকে আপনাদের পুজো দিতে নিয়ে এসেছি, আর আপনাদের বলবে চলুন আপনাদের একদম লাইনে গিয়ে একদম ফার্স্টে গিয়ে মায়ের সঙ্গে দর্শন করিয়ে আপনাদের পুজো দেবো। হ্যাঁ, এটা বলছি না এমনটা মানে আপনাদের সঙ্গে সবাই করে তা নয়, কিছু কিছু আছে এটা কিন্তু হয়, আপনাদের পুরো জেনুইনভাবে কিন্তু করিয়ে থাকেন।
কিন্তু অনেকেই আছে ফেক, তো ফেকের সংখ্যাটাই বেশি। তো প্রিয় বন্ধুরা, আপনারা জানেন কৌশিকী অমাবস্যা উপলক্ষে এই তারাপীঠে হোটেল দৌরাত্ম্য ভীষণভাবে চলেছে। 500 টাকার রুম আমরা সেখানে পেয়েছি 3500 টাকায়। যে রুমটাই মানে কি বলবো এত বাজে ছিল, মানে আপনাদের বলে বোঝাতে পারবো না। ছোট্ট একটা রুম, রুমের মধ্যে কোনো পায়খানা বাথরুম কিচ্ছু নেই, 3500 টাকা আমাদের কাছ থেকে নিয়েছে। ভাবুন, সন্ধ্যা মোটামুটিভাবে তখন কটা বাজে, 6টা 6:30টার সময় রুম নিয়েছি, ভোর 6টার সময় আমাদের রুম ছেড়ে দিতে হবে, এমনই কন্ডিশন ছিল। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এই পরিস্থিতির মধ্যে দিয়ে আপনারা যারা যারা এসেছেন কম বেশি অভিজ্ঞতা আপনাদের প্রত্যেকেরই আছে। দেখতেই পাচ্ছেন এই যে কৌশিকী অমাবস্যা উপলক্ষে এই যে তারাপীঠের চারিদিকটা রয়েছে সেদিকে আপনাদের একটু দর্শন করাচ্ছি। তো চলুন এখন আপনাদের দর্শন করাবো মন্দিরের একদম ফ্রন্ট গেটে, যে ফ্রন্ট গেট দিয়ে ভক্তরা প্রবেশ করছে। তো আপনাদের সামনে আমি সরাসরি দর্শন করাচ্ছি এই ফ্রন্ট গেট দিয়ে। এখান দিয়ে কিন্তু ভক্তরা ওপরে প্রবেশ করবে। ভাবুন তো সকালবেলার এই পরিস্থিতি, রাত্রেবেলার পরিস্থিতিটা তাহলে কি ছিল সেটা আপনারা নিজেরাই ভেবে নিন। এই কৌশিকী অমাবস্যা উপলক্ষে ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার তন্ত্র সাধক তারা কিন্তু ছুটে আসে এই তারাপীঠে। কেননা তারাপীঠে এই কৌশিকী অমাবস্যায় একটা বিশেষ তিথি। এবার আপনারা বলবেন কৌশিকী অমাবস্যা তো 2-3 দিন হয়ে গেল, তাহলে এখন আপনারা ভিডিওটি কেন দিচ্ছেন? বিশেষ কারণে শারীরিক কন্ডিশন একটু খারাপ ছিল, যে কারণে আমি ভিডিওটি মিক্সিং করতে আমার দেরি হয়ে গেছে, দিতে আপনাদের একটু দেরি হয়ে গেছে। তো যাই হোক, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন যারা মায়ের ভক্ত আছেন, যাতে বাড়িতে বসে ভার্চুয়ালি ভাবে তারা তারাপীঠ দর্শন করতে পারে। এরপর আপনাদের আরও মায়ের মন্দিরের চারিদিকটা দর্শন করাবো, আরও সুন্দর সুন্দর দৃশ্য এই ভিডিওর মধ্যেই দর্শন করাবো। 13 মিনিটের একটি ভিডিও, কিন্তু আশা করি ভিডিওটি আপনাদের ভীষণ ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি দর্শন করুন, দেখবেন ভীষণ ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর ডালা নিয়ে ভক্তরা কিন্তু মায়ের পুজো দিতে যাচ্ছে। আদৌ কি তারা মায়ের একদম কাছে পৌঁছাতে পারে? 100 জনের মধ্যে হয়তো খুব বেশি হলে 30-35 জনা হয়তো লাইনে দাঁড়িয়ে পুজো দেবার সৌভাগ্য পায়। সেই রাত্রি থেকে ভোরবেলা থেকে লাইনে দাঁড়িয়ে থাকে ভক্তরা, পুজো দিতে দিতে কটা বেজে যায়, তাও মায়ের মন্দিরের সামনে যাবে, ঠেলে আপনাকে সরিয়ে দেবে। এক সেকেন্ডের জন্য আপনি দর্শন করতে পারবেন না, আপনি বুঝতেই পারবেন না যে আপনি কি দর্শন করলেন। এটা তো ঠিক নয়। হ্যাঁ, এটা ভিড়ভাট্টা হয়, ভিড়ভাট্টার সময় এমন ব্যবস্থা মানে কি বলবো, এটা মেনে নিতে হবে, কিন্তু কিছু করার নেই। তাও বলছি ম্যানেজমেন্টকে আরও স্ট্রিক্ট হতে হবে। এবার অনেকেই বলবেন আমাকে যে ফ্রি অ্যাডভাইস দিচ্ছি। যদি মনে করেন ফ্রি অ্যাডভাইস, ফ্রি অ্যাডভাইস, যদি মনে করেন না ঠিক বলছে, ঠিক বলছে। তবে আপনাদের কিছু কথা বলে রাখি, এই ভিড়ভাট্টার মধ্যে আপনারা যারা আসছেন অবশ্যই আপনার মূল্যবান মোবাইল ফোনটি একটু সাবধানে রাখবেন। মোবাইল ফোন কখন যে পকেট থেকে নিজের মনে করে সেই ব্যক্তিটা চুরি করে নিয়ে যাবে সেটা আপনি কখনো ধরতেই পারবেন না। কিন্তু যখন আপনি পকেটে হাত দিয়ে দেখবেন আপনার সেলফোনটা কিন্তু আর আপনার পকেটে নেই, সেটা কিন্তু সুইচ অফ হয়ে গেছে অলরেডি, সেটা অন্য কারোর পকেটে চলে গেছে। এরপর আসছি মানি পার্স, মানি পার্সও প্রচুর পরিমাণে চুরি হয়, সেটা আপনারা কম বেশি জানেন। এবার বলবেন যে চুরি তো সব জায়গায়ই হয়, এটা বলার আবার কি আছে? হ্যাঁ, তাও আপনাদের সাবধান করছি। সাবধান করাটা আমার মনে হয় যে একটা দায়িত্বের মধ্যে পড়ে, কেননা আমার চ্যানেলের অনেক অডিয়েন্স রয়েছে যারা হয়তো প্রথমবারের জন্য তারাপীঠ আসছে, আবার অনেকেই আছে যারা কয়েকশো বার তারাপীঠ এসেছেন। তারাপীঠ নিয়ে তাদের কাছে কোনো প্রশ্ন করাই উচিত নয়। তো যারা নতুন এসে আসছেন বা আসার প্ল্যান নিচ্ছেন বা পরবর্তী বছর কৌশিকী অমাবস্যা উপলক্ষে আসবেন, তাদের জন্য আমি এটা বলে রাখি, এই বিষয়টা আপনারা একটু সাবধানতা অবলম্বন করবেন, তাহলে দেখবেন এই বিষয়টি ঠিকঠাক থাকবে। আর রুমের ব্যাপারে বলছি তো, রুমের ব্যাপারে আপনাদের একটা কথা বলি, আপনারা যদি মোটামুটিভাবে কলকাতা থেকে যান, আপনারা ট্রেনে করে যাবেন না, চার চাকা বুক করে যাবেন। চার চাকা বুক করে মোটামুটিভাবে একটা ট্রাভেলার ও 15 সিটার বা 18 সিটার বা 25 সিটারের ট্রাভেলার বুক করে নেবেন। তারাপীঠ আসবেন, তারাপীঠ এসে রুম নেওয়ার কোনো প্রয়োজন নেই, সারাদিন রাত ঘোরাঘুরি করবে, তারপর আবার ট্রাভেলারে চেপে বসবে। ওখান থেকে কাছাকাছি রয়েছে ইস্কন একচক্রা মন্দির রয়েছে, নিত্যানন্দ প্রভুর আবির্ভাব স্থান রয়েছে, সেখানে দর্শন করতে পারেন। মাত্র ওখান থেকে 7-8 কিলোমিটার দূরে অবস্থিত বীরচন্দ্রপুর, যেখানে নিত্যানন্দ প্রভু, যেমন গৌরনিতাই বলি না, সে নিত্যানন্দ প্রভুর আবির্ভাব স্থান রয়েছে, সেখানে দর্শন করতে যেতে পারেন। সেখানে রয়েছে ইস্কনের সুন্দর একটি মন্দির, সেই মন্দিরটি বেশ সুন্দর, সেটা কিন্তু দর্শন করতে পারেন। আর তারপর সেখানে প্রসাদেরও ব্যবস্থা রয়েছে। আপনারা যারা শুদ্ধ শাকাহারী, নিরামিষ ভোজি, একদম প্রসাদ ভোজি, তাদের জন্য কিন্তু ওখান থেকে আপনারা প্রসাদ গ্রহণ করতে পারেন। ইস্কন মন্দির বলুন, গৌড়ীয় মঠ বলুন, বেশ কয়েকটা মন্দির রয়েছে, সেই সমস্ত স্থান থেকে আপনি কিন্তু গ্রহণ করতে পারেন। তারপর ওখান থেকে বেরিয়ে সে ট্রাভেলার গাড়িতে চেপে আপনারা চলে যেতে পারেন টানটান ম্যাসেঞ্জার। ম্যাসেঞ্জার হয়ে আপনারা শান্তিনিকেতন, বোলপুর হয়ে আপনারা কিন্তু বাড়িতে ফিরতে পারেন। কতগুলো জায়গা ঘুরতে পারছেন। কিন্তু আপনারা যদি ট্রেনে করে যান, ট্রেনের টিকিট লাগবে, তারপর আপনার ওখানে গিয়ে মানে ঘর বুক করতে হবে। ঘরটা তো যথেষ্ট চড়া ঘর দাম, ঘরের রুম রেট, মানে সব মিলিয়ে আপনারা দেখবেন গাড়িতে করে গেলে পরে অনেকটা জায়গায় আপনারা ঘুরতে পারবেন এবং খরচা সেই মোটামুটি একই হয়ে যাবে। হয়তো পার হেড 500-700 টাকা একটু এদিক ওদিক হবে, পার হেডের কথা বললাম আমি, ঠিক আছে? তো এই বিষয়টা আপনারা একটু মেনে চলবেন, দেখবেন আপনারা অনেক জায়গায় ঘুরতে পারবেন। আর যদি মনে করেন না ওখান থেকে দেওঘর যাব, দেওঘরও চলে যেতে পারেন। ম্যাসেঞ্জার থেকে দেওঘর বেশি দূর নয়, দেওঘর মানে অল্প কয়েকশো, মানে 120 কিলোমিটার খুব সম্ভব, 120 কিলোমিটার কি 80 কিলোমিটার এরকম হবে। দেওঘরটা আপনি দর্শন করে আসতে পারেন। সেখানে হচ্ছে আমাদের যতগুলো জ্যোতির্লিঙ্গ আছে দেবাদিদেব মহাদেবের, তার মধ্যে ওখানে একটা রয়েছে দেওঘরে, সেটা দর্শন করে আসতে পারেন। তো প্রিয় বন্ধুরা, বুঝতেই পারলেন যে এই তারাপীঠে বিশেষ বিশেষ অকেশনে এসে রুম না নিয়ে এই পরিষেবাটি আপনি যদি মেনে চলতে পারেন, তাহলে কিন্তু আপনার কোনো রকম কোনো সমস্যা হবে না।
আর যে কোনো পান্ডাকে দিয়ে আপনারা পুজো করাতে চাইলে করাতে পারেন, সেটা নিয়ে আমার কোনো মতবিরোধ নেই, কিন্তু বলবো একটু ভেবেচিন্তে করবেন, কেননা এখন তো ম্যাক্সিমামই ফেক। তো যে কারণে আপনার পুজোটা আসলেই হচ্ছে কি না, শুধুমাত্র তারাপীঠ আসা যাওয়া হলো কি না, এই বিষয়টা একটু নজর দিয়ে দেখবেন। আরও একটা কথা বলে রাখি, মায়ের ভক্ত মানেই যে আপনাকে সুন্দরভাবে ওই যে ইংলিশ মদ আর বিভিন্ন রকম হট ড্রিঙ্ক খেতেই হবে এমনটা নয়। একটু আর কি আমাদের তীর্থস্থানগুলোকে পবিত্রতা রক্ষা করা উচিত আমি মনে করি। বাদবাকিটা আপনাদের ব্যাপার, কারণ এই কথাটা, সামান্য এই কথাটা বলার জন্য আপনারা প্রচুর খিস্তি খামারি আমাকে করবেন, কারণ যারা সুরাপ্রেমী তারা তো আমাকে খিস্তি খামারি করবেনই, কিন্তু কিছু করার নেই, জাস্ট আমার এটা মনে হয়েছে আমি বলেছি। তো প্রিয় বন্ধুরা, এই স্থান থেকে এখন আমরা যাব সেই বামাখ্যাপার যে শ্মশানটি রয়েছে সেই শ্মশান ঘাটের উদ্দেশ্যে যাব। সেখানে গিয়ে সেখানেও আপনাদের দর্শন করাবো। তো রাত্রিকালীনও একটি ভিডিও আপনাদের দর্শন করিয়েছি, এর আগে একটা ভিডিও আমাদের চ্যানেলে গিয়ে আপনারা দেখে আসতে পারেন। সেটা কিন্তু রাত্রিকালীন যে যজ্ঞ হোম যেটাগুলো হয়ে থাকে বা কৌশিকী অমাবস্যা রাতের বেলা। প্রিয় বন্ধুরা, তাহলে এবার চলুন, আমরা এখন কিন্তু কথায় কথায় এসে উপস্থিত হয়েছি বামাখ্যাপার সেই শ্মশান ঘাটে। দেখতেই পাচ্ছেন কত ভক্ত এই স্থানে বসে আছে। এইটা হচ্ছে সেই বামাখ্যাপার সেই শ্মশান ঘাট। এখানে কিন্তু মায়ের দর্শন পেয়েছিলেন বামাখ্যাপা, আর সেই স্থানটি আপনাদের দর্শন করাচ্ছি। তো মায়ের ভক্ত কারা কারা আছেন তারা জয় মা কালী জয় মা তারা লিখে যেতে ভুলবেন না। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, যাতে প্রত্যেকে বাড়িতে বসে তারা এই পুণ্যতীর্থ তারাপীঠ তারা বাড়িতে বসে দর্শন করতে পারেন। আপনারা কারা কারা এসেছিলেন এবছর তারাপীঠে কৌশিকী অমাবস্যা উপলক্ষে অবশ্যই কমেন্ট সেকশানে একটু লিখে ঝড় তুলে দিন তো টুক করে। তো প্রিয় বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের জানাই তারাপীঠ থেকে। তো আপনারা প্রত্যেকেই জানেন আপনাদের সকলের প্রিয় Mayapur vlog ভারতবর্ষের বিভিন্ন ধর্মীয় স্থানের সুন্দর সুন্দর আপডেট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করে। তো প্রিয় বন্ধুরা, আজকের মতন এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। জয় মা তারা, হরে কৃষ্ণা, হর হর মহাদেব। মা বৈষ্ণবী, তুমি আমায় কৃষ্ণ ভক্তি প্রদান করো। জয় তারাপীঠ ধাম কি জয়। হরে কৃষ্ণা, জয় মা তারা, জয় মা বৈষ্ণবী, হরে কৃষ্ণা।